একাধিকবার হাজিরা এড়ানোয় শেষ পর্যন্ত বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির নির্দেশ ও আগামী ৯ জুলাই আদালতে হাজিরা না দিলে ওই গ্রেফতারি পরোয়ানা কার্যকর করার নির্দেশ দিয়েছিল বিধাননগরের এমপি এমএলএ আদালত। নির্দিষ্ট সেই দিনের আগেই বিধাননগরের ওই আদালতে আত্মসমর্পণ করে জামিন নিয়েছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। শনিবার বাঁকুড়া জেলা আদালত চত্বরে দাঁড়িয়ে সাংবাদিকদের তিনি নিজেই একথা জানিয়েছেন। তবে জামিন পাওয়ার পরেও পুলিশের বিরুদ্ধে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তোপ দাগেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ।
ওটা দেখুন, আমি একটা কথা বলি, আমি আজকে কোর্টে দাঁড়িয়ে আছি, কোর্টকে মান্যতা দেওয়া আমাদের প্রত্যেকের ভারতীয়দের কাজ এবং এই মান্যতা আমাদের দিতেই হবে। এবং সেখানে কোর্ট যা নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মেনে গতকাল আমি বেল করিয়ে নিয়েছি এবং ৯ তারিখে নিশ্চয়ই হাজির থাকবো। আমি ভোটের কারণে বা কিছু কারণে আমি থাকতে পারিনি, কিন্তু অন্যান্য কেসে আমি গিয়েছি। কোর্টের বিচারপতি যে অর্ডার দেবেন, যে নির্দেশ দেবেন, সেটা সবাইকে মেনে চলতে হবে, আমাকেও মেনে চলতে হবে।
তাহলে যেটা কোর্ট নির্দেশ দিয়েছিল যে ৯ জুলাইয়ের মধ্যে হাজিরা না দিলে সেক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা, তাহলে সেটা আপাতত
দেখুন, আমি আপনাকে বলি, কোর্ট যখন নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ মেনে আমি গত পরশুদিন আমি বেল করিয়েছি এবং হাজিরা দিতে হবে, কোর্ট ডাকবে, বিচারপতি ডাকবেন, আপনাকে হাজিরা দিতে হবে, এটা তো নিয়ম, নিশ্চয়ই দেবো। তো এর পেছনে যে কথাটা বলছি, পশ্চিমবাংলার সোনামুখীর পুলিশ অফিসাররা টাকা তছরূপ করবে, আর সেখানে সেই জন্য সাংসদ পদ খারিজ করার জন্য যে কেসের ধারাগুলো পুলিশ দিয়েছে, নট বিচারক, এগুলো পুলিশ দিয়েছে, এই রাস্তাটা ছেড়ে যে পুলিশ দিয়েছে, ছেড়ে ছেড়ে যে পুলিশ দিয়েছে সেটা খুব খারাপ। পুলিশ চুরি করবে আর পুলিশই কেস দেবে, এটা পশ্চিমবাংলার একটা নতুন ভাবে একটা আলোড়ন সিঁড়ি, মানে আর নতুন একটা ওরা বিল পাস করছে আর কি, যে পুলিশই সবকিছু করবে, এটা খুব লজ্জা হচ্ছে আপনাকে। পুলিশ যে অভিযোগ আনতেই পারে, অভিযোগ আনলে যে সে দোষী সেটা তো বড় কথা নয়। তো পুলিশের বিরুদ্ধে বলেছি, পুলিশ চুরি করবে এটা কি করে মেনে নেব? পুলিশ চুরি করবে এটা মেনে নেওয়া যায় না। এখন এটা কোর্টের বিচারাধীন, কোর্ট যেটা অর্ডার দেবে, কোর্ট যা নির্দেশ দেবে সেটা চলবে।